মুসলমান ভাই বন্ধু, হযরত হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবা তো আল্লাহর নবীর সাহাবা, আঁরার মতো হারামখোর মলই নয়। আমি 1 টিঁয়া দিলে আরি দে, 2 টিঁয়া দিলে গাড়ি দে, এন্ডইল্যা ইমানদার নয়। ইবা তো আল্লাহর নবীর প্রশিক্ষণ প্রাপ্ত সাহাবা। ইবা হঅদে দুনিয়ার মানুষ দুনিয়া উল্লি দিত ফারিবো দে, আঁই নবীরে ছাড়ি ন ফারিগিয়ুম। আবার নবীরে ছাড়ি দিবা, তুঁই মুক্তি ফাইবা। আর তোঁয়ারে আঁরা আরামে ছাড়ি দিয়ুম, আরাম ফাইবা, দুনিয়ার মধ্যে মজা ফাইবা। এ বন্ধু অল, হাবিব ইবনে যায়েদ হঅদে, অবা, আঁরা আল্লাহর নবীর গোলাম, দুনিয়ার হনো কিছুর সামনে আঁরা মাথা নত ন গরি। দুনিয়াত মানুষ পাগল, কেউ সুন্দরের পাগল, কেউ টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল। ইমানদার আল্লাহ এবং আল্লাহর নবীর পাগল। আল্লাহু আকবার। میں صورت یوسف کا نہیں چاہنے والا، وہ قیس کے مانند نہیں عاشق لیلیٰ۔ دل میرا تسخیر کیا ایک عربی نے، مکی مدنی ہاشمی و مطلبی نے، مکی مدنی ہاشمی و مطلبی نے۔ ڈرتے نہیں دنیا میں مسلمان کسی سے، جب مل گئی ہے دولت ایمان نبی سے، جب مل گئی ہے دولت ایمان نبی سے۔ মুসলমান ভাই বন্ধু অল, হযরত হাবিব ইবনে যায়েদ, না না, আঁরে তুঁই টুকরা টুকরা গরিবা, আঁরে তুঁই আগুনত জ্বলাইবা, আঁর নবীর শিক্ষা অইয়্যে দে, لا تشرك بالله وإن قطعت أو حرقت। যদিও তোঁয়ারে টুকরা টুকরা গরা যায়, খবরদার তুঁই দ্বীন ন ছাড়িবা। হাবিব ইবনে যায়েদ হয় দে, অবা, না না, আঁই দ্বীন ন ছাড়ি গিয়ুম, মুহাম্মদরে ন ছাড়ি গিয়ুম। এ মুসলমান ভাই বন্ধু অল, এবার মুসাইলিমাতুল কাজ্জাবে জল্লাদ অলরে অর্ডার দিয়ে, ও জল্লাদ, হাবিব ইবনে যায়েদরে হত্যা গরিবা, কিন্তু এনে এনে হত্যা ন গরিবা, টুকরা টুকরা গরিবা। আর সর্বপ্রথম বলো মিয়া, উগ্গা আঙ্গুল হাইট্টে, হাডেদ্দে হষ্ট ন অর না বা, উগ্গা আঙ্গুল হাইট্টে, দরদরাইয়েরে রক্ত বাইর অইয়্যে। আবার প্রস্তাব পেশ গরি গিয়ে, মুহাম্মদরে অস্বীকার গরো, মুসাইলিমাতুল কাজ্জাবরে মানি লও। আর উগ্গা আঙ্গুল হাইট্টে, আমি আবার প্রস্তাবরে রিপিট গরি গিয়ে, কিন্তু হাবিব ইবনে যায়েদ শুধুমাত্র মিয়া আল্লাহর নবীর নামে গান গার, আল্লাহর নবীর নামে দরুদ পড়ের। সাল্লি আলা নবিয়িনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা রাসূলিনা, صل على محمد، يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم، على حبيبك خير الخلق كلهم. মুসলমান ভাই বন্ধু অল, আল্লাহর নবীর দরুদের ভিতরে শান্তি। মাইকর আওয়াজ যেদ্দুর যার, ও সদর ভাই বন্ধু অল, ও ব্যবসায়ী অল, আলেম ওলামা, তালেবে এলম, আঁরা বেয়াগ্গুনে আমল গরিগম। অ মিয়া, অবসর আছো, বই বইয়েরে নবীর উঅর দরুদ ফরিবা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখর মধ্যে বলে, মিয়া, শুধু নবীর উঅরে দরুদ, হনো হতা নাই, আর হনো আওয়াজ নাই। অঁল উগ্গা উগ্গা হাডি ফেলাইয়ে, 500 আঙ্গুল হাইট্টে, তারপরে আতরে টুকরা টুকরা গরি গিয়ে, অ মিয়া, কসাইয়ে যেন্ডইল্লা গোস্ত হাডে, এন্ডইল্লা জীবিত মানুষ, এন্ডইল্লা টুকরা টুকরা গরি ফেলার। মগর এই আল্লাহর বন্দার মধ্যে লড়াচড়া নেই। আবার আত এক্কান ধরি গিয়ে, ইয়ানরে টুকরা টুকরা গরি গিয়ে, আবার এক পা ধরি গিয়ে, ইয়ানরে টুকরা টুকরা গরি গিয়ে, আরেক পা ধরি গিয়ে, ইয়ানরে টুকরা টুকরা গরি গিয়ে, মগর ইমানদার ইমানর উঅরে অটল রইয়ে। আল্লাহর নবীয়ে যে ফরমাইয়ে, لا تشرك بالله وإن قطعت أو حرقت। ইমানদার, ইসলামের সাথে আপোষ করা যাবে না, ইসলাম বাদ দিয়ে অন্যায়ের সাথে আপোষ করা যাবে না, শরীয়ত বাদ দিয়ে গায়রে শরীয়তের সাথে আপোষ করা যাবে না। وإن قطعت, যদিও তোঁয়ারে টুকরা টুকরা গরা যায়। হাবিব ইবনে যায়েদ মিয়া টুকরা টুকরা অইয়ে, সর্বশেষ যেতক্ষণ পর্যন্ত রুহ আছিল, জিব্বান লড়াত আছিল, আল্লাহর নবীর উঅরে দরুদ ফরের। সুবহানাল্লাহ। আশেকে সাদিক কুনদ জাঁ রা ফিদা, মারহাবা সদ আশেকে বর মারহাবা, মারহাবা সদ আশেকে বর মারহাবা। মুসলমান ভাই বন্ধু অল, হাবিব ইবনে যায়েদ এন্ডইল্লা গরি অ মিয়া নির্মম ভাবে শাহাদত বরণ গরি গিয়ে। আল্লাহর নবীর হাছে হবর গিয়ে, এ ভাই বন্ধু অল, আল্লাহর নবী চোগর ফানি ফেলাই ফেলাই অ মিয়া হাবিব ইবনে যায়েদল্লাই দোয়া গরি গিয়ে এবং ঘোষণা দিয়ে, এই মুসাইলিমাতুল কাজ্জাবরে শায়েস্তা গরা ফরিবো। আল্লাহর নবী বাহিনী গঠন গরি গিয়ে মুসাইলিমাতুল কাজ্জাবর বিরুদ্ধে যুদ্ধ গরিবার লাই। কিন্তু অ মিয়া, আল্লাহর নবী ওফাত অই গিয়ে গই, যুদ্ধ গরাগরি ন অয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন অইয়ে, খলিফাতুল মুসলিমিন অইয়েরে সর্বপ্রথম হাম অইয়ে দে মুসাইলিমাতুল কাজ্জাবর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা গরি গিয়ে, বাহিনী গঠন গরি তার বিরুদ্ধে যুদ্ধ অইয়ে, জঙ্গে ইয়ামামা অইয়ে, আবু বকরর আমলত শত শত সাহাবা শহীদ অইয়ে, এদের ভিতরে 70 জন হাফেজে কোরআন আল্লাহর রাস্তায় শাহাদত বরণ গরি গিয়ে। মুসলমান ভাই বন্ধু অল, ঈদগার সাধারণ মুসলমান, আপনাদেরকে বলি, আজকে আমরা এই যে কাদিয়ানির বিরুদ্ধে যখন আমরা কথা বলি, এদেশের শিক্ষিত মানুষ ওরা বলে যে কাদিয়ানি একটা দল, তোমাদের ভিতরে যেমন ওয়াহাবি সুন্নি আছে, হারামিরা আছে, কাদিয়ানিও সেরকম একটা মনে করো না। না, না, সেরকম মনে করবার সুযোগ নেই। আল্লাহর নবীর জীবদ্দশায় মুসাইলিমাতুল কাজ্জাব নবুয়তের দাবি করেছেন, আল্লাহর নবী তার বিরুদ্ধে যুদ্ধ করবার জন্য বাহিনী গঠন করেছেন। সেই আদর্শের উপরে অটল থেকে আবু বকর যুদ্ধ করেছেন, শত শত সাহাবা শাহাদত বরণ করেছেন, 70 জন হাফেজে কোরআন ওই যুদ্ধের মধ্যে শাহাদত বরণ করেছেন। এই যুদ্ধ কোন নাস্তিকের বিরুদ্ধে ছিল না, কাফেরের বিরুদ্ধে ছিল না। এই যুদ্ধ কাদিয়ানির মতন নবুয়তের দাবিদার, মিথ্যা নবুয়তের দাবিদারের বিরুদ্ধে ছিল। ঠিক কিনা বড় করে হঅ মুসলমান? সুতরাং কাদিয়ানি মতবাদ ইবা সাধারণ আঁরার মাসলাকি ইখতিলাফ, এ হতা মনে গরনর হনো সুযোগ নেই। যারা আমার নবীকে বিশ্ব নবীর শ্রেষ্ঠত্বকে অস্বীকার করে, যারা বিশ্ব নবীর খাতামুল আম্বিয়া, আল্লাহর নবীর শেষ নবীর এই ক্ষমতাকে অস্বীকার করে, তারা কোনোদিন মুসলমান হতে পারে না, তারা মুসলমান নয়। ঠিক কিনা জোরে বলেন? যেই সমস্ত নেতারা এই কাদিয়ানীদের পক্ষ অবলম্বন করবে, কাদিয়ানীদের জন্য যাদের সমীহ হবে, এই নেতাগুলোকে চিহ্নিত করে রাখতে হবে। তারা যদি আমাদের কাছে ভোটের জন্য আসেন, তাদের ভোট নয়, জুতা পেটা করতে হবে। ঠিক কিনা বলেন মুসলমান?